নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা ফাগুন ছোঁয়া মন, মুক্ত হতে কিসের বাধা, শুনছ তুমি অনুরাধা? শোভায় ভরা কেশরাশি, তোমায় আমি ভালোবাসি। মনের ভেতর রং মাখাবো, সামনে এসো না। হাবুডুবু খাচ্ছি মনে রঙিন বাসনা, এই আকুতি তোমার সনে। ফুল ফুটেছে সবুজ বনে, ফুলের মতো স্বপ্নগুলো যাচ্ছে হারিয়ে। সম্মুখ পানে এসো দেখি হাতটা বাড়িয়ে, তুমি আমার হৃদয় জুড়ে ফাগুন ঝরা কাব্য। জীবন মানেই সুখ দুঃখ, পরেই না হয় ভাবব। অর্থ আমার নেইকো মোটে, শ্রমের পরেই ভাগ্য ফোটে। আকুল আমি নয়কো দামি, তবে আমি পরিশ্রমী। পেতাম তোমায় এমন শীতে, ভালোবাসা ছিনিয়ে নিতে, নিয়ে যেতেম ফুচকা খেতে, যদি তুমি সঙ্গী হতে। মন টানছে ভালো কাজে, মনটা থেমে ব্যাকুল লাজে, পায়ে পায়ে নুপুর বাজে, দেখি তোমায় সকাল সাঁঝে। নীল আকাশের বক্ষ চিরে, নক্ষত্রের হাজার ভিড়ে, লক্ষ্য থাকে ঠিক। কানন জুড়ে ফুলের ঘুঙুর, দেখি চতুর্দিক। সয় না মোরে আর তো দেরি, ভাঙব সকল নিয়ম বেরি। ভাঙা ঘরে ঝড়ের বাতাস সয় না মোটে আর। কথার শেষে হেসে হেসে কেন এমন মনটা বলে, পলক ফেলে হৃদয় ঢেলে হবই একাকার। নমস্কার।